ক্লাস চতুর্থ শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার বাংলা স্কুল বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় আমরা এখন সমাধান করব 2026 শিক্ষাবর্ষের। একের প্রশ্ন রয়েছে, সবার আমি ছাত্র কবিতার প্রথম চার লাইন কবির নামসহ মুখস্থ লেখো। এখানে দেখো রয়েছে সবার আমি ছাত্র, কবিকে সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। এরপরে রয়েছে পূর্ণবাক্যে উত্তর দাও। রয়েছে তোত্তোচান শব্দটির অর্থ কী? উত্তর লিখবে ছোট্ট খুকু। এরপর রয়েছে পটগুলটিস ওয়ার কি? লিখবে মাটির গুলি বানিয়ে যুদ্ধ করে খেলাকে পটগুলটিস ওয়্যার বলে। এরপর রয়েছে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশ এর জাতীয় সঙ্গীত কার রচনা? লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর রয়েছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর লিখবে টুনটুনির বই, গুপি বাইন গয়হস্য পয়দীর্ঘই বয়াকার হর্ষই দন্তের ন, গুপি বাইন বাঘা বাইন, বয়াকার ঘয় আকার বয়াকার হর্ষই দন্তের ন। এরপর রয়েছে সন্ধি করে লেখো রত্নযুক্ত আকর, কয়েকটা তাহলে হবে রত্নাকর, র দন্তের নয় আকার ক র। পরেরটা মেঘযুক্ত আলোক, তাহলে হবে মেঘালোক। এরপর রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। চারের দাগের রয়েছে কয়েকটা রয়েছে পরীক্ষা। পরীক্ষা পরীক্ষাকে আমরা যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি হবে? প যুক্ত অ যুক্ত র যুক্ত দীর্ঘই যুক্ত ক যুক্ত মূর্ধন্যাস্য যুক্ত আ। এবারে ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে হসন্ত দিয়ে দেব। এরপরে রয়েছে খয়েরটা রয়েছে ভয়ানক। ভয়ানক, ভয়ানককে আমরা যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে কী হবে? ভ যুক্ত অ যুক্ত অন্ত্যেষ্ট যুক্ত আ যুক্ত দন্তেন্ন যুক্ত অ যুক্ত ক। এবারে ব্যঞ্জন বর্ণে হসন্ত দিয়ে দেবো। এরপরে রয়েছে অর্থ লেখো পাঁচের দাগের। কয়েকটা রয়েছে বিদ্বেষ। বিদ্বেষ কথার অর্থ হচ্ছে হিংসা, হিংসা বা ঝগড়া। কয়েকটা রয়েছে কুহন বসু। কুহন বসু শব্দের তোমরা অর্থ লিখবে তোময়ের উপাসনাস্থল। এরপর রয়েছে বাক্য রচনা করো। ছয়ের দাগের চমৎকার। তাহলে চমৎকার দিয়ে কী বাক্য রচনা করবে? আমার বাবা মা চমৎকার রান্না করে বা খাবার তৈরি করে, যা খুশি লিখতে পারো। এরপরে খয়েরটা রয়েছে শিক্ষা। শিক্ষা দিয়ে কি লিখবে? শিক্ষা আমাদের জীবনে জ্ঞানের প্রকাশ দেয়। এরপরে রয়েছে প্রদত্ত ধ্বনিগুলি চিহ্নিত করো। ক রয়েছে, প রয়েছে, ট আর উয়া রয়েছে। তাহলে নাসিক্য ধ্বনি উয়া হবে, মূর্ধন্য ধ্বনি ট, কণ্ঠধ্বনি হচ্ছে ক আর ওষ্ঠধ্বনি প। তারপরে চারটের দাগের বাংলায় স্বরবর্ণ কটি? 11টি। কী কী লিখবে? অ, আ, হর্ষই, দীর্ঘ, হর্ষৌ, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। এরপরে রয়েছে মাতৃভাষা কাকে বলে? আমাদের মাতৃভাষা কি? এখানটা করে দিচ্ছি। এটা কত দাগের? 8-এর দাগের খ। মাতৃভাষা কাকে বলে? শিশুর জন্মের পর মায়ের কাছ থেকে যে ভাষা শেখে তাকে মাতৃভাষা বলে। আমাদের মাতৃভাষা কি? আমাদের মাতৃভাষা bangla, এখানে মাতৃভাষা বাংলা। এরপর হচ্ছে বিপরীত শব্দ লেখো। ব্যর্থ, ব্যর্থ হবে সফল, কয়েকটা রয়েছে সম্ভব, সম্ভব অসম্ভব। এরপর হচ্ছে হযবরল বইটি কার লেখা? এখানে লিখবে সুকুমার রায়, সুকুমার রায়, রয়কার অন্ত্যেষ্ট। তাহলে আমরা 7 নম্বর স্কুলটা করে ফেললাম।